দর্শক, আজকের চমকের মধ্যে একটা চমক বলা যেতে পারে, সেটা হচ্ছে যে জামাতের যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে এনসিপি উপস্থিত হয়নি। এ ব্যাপারে জামাতের আমির বলেছিলেন যে তারা সময় পাননি, আমাদের সঙ্গে এইমাত্র বৈঠক শেষ হলো, তারা আসলে এখানে উপস্থিত হওয়ার সময় পাননি। সেই কারণটা খুব একটা গ্রহণযোগ্য কারণ মনে হয়নি, যদিও এনসিপির জামাতের জোটের সঙ্গে যাওয়া নিয়ে কোনো দ্বিধা তৈরি হয়নি। এনসিপি জামাতের জোটে, সাথে এলডিপিও। বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম অলি আহমেদ তিনি জামাতের সঙ্গে জোটে গেলেন। নির্বাচনের জন্য, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, দেশের শাসন ভারে নিজেকে আসীন করার জন্য বোধহয় সব কিছুই করা যায়, এটাই একে একে প্রমাণিত হচ্ছে। এনসিপি নেত্রী সামান্তা শারমিন তিনি পদত্যাগ না করে বলেছেন জুলাইকে জামাতের হাতে তুলে দেয়া হচ্ছে। যদিও এনসিপির ৫-৬ নেত্রীর একটি সম্মিলিত ছবি ফেসবুকে তারা সবাই পোস্ট করেছিলেন, পোস্ট করে জানান দিয়েছিলেন যে তারা কেউই জামাতের জোটে এনসিপি গেলে থাকবেন না, কিন্তু সেখানেও ব্যত্যয় ঘটেছে। কেউ কেউ পদত্যাগ করছেন, কেউ কেউ থেকে যাচ্ছেন, কেউ কেউ নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন। আদতে এনসিপির ঘরের কি অবস্থা এই মুহূর্তে, এনসিপির শীর্ষ নেতৃত্ব কি বলছে এই সকল পদত্যাগের ব্যাপারে? নতুন করে পদত্যাগ করেছেন তাসনুভা জাবিন, আরও পদত্যাগের ঘটনা আজকের মধ্যেই ঘটবে সেরকম প্রেক্ষাপটে এনসিপির দ্বিতীয় শীর্ষ নেতা আক্তার হোসেন তিনি কি বলছেন, কি কি ঘটল, কেন জামাতের সঙ্গে তারা যাচ্ছে, তারা আসলে জামাতেরই বি টিম যে আলোচনাটা ছিল সেই আলোচনাটাই সত্যি কিনা, সেই আলোচনাটাকে অবশেষে তারা সত্যি প্রমাণ হতে দিল কিনা, এই আলোচনা করে বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির জামাতের জোটের ব্যাপারটা ফাইনাল, মানে ডিল ফাইনাল। এনসিপি এখন জামাতের জোটে। জামাতের যে ৮ দলীয় জোট, সেখানে দুইটি দল যুক্ত হয়েছে বলে জানানো হয়েছে, এনসিপি এবং এলডিপি। কর্নেল অলির এলডিপির যুক্ত হওয়াটা আরও বেশি, যদিও আমরা গতকালকেই ব্যাপারটা জানিয়েছিলাম, তারপরেও তার যুক্ত হওয়াটা সবথেকে বেশি অবাক করেছে। আজীবন মুক্তিযুদ্ধের কথা বলা, মুক্তিযুদ্ধের আদর্শের কথা বলা, নিজে বীর বিক্রম উপাধিপ্রাপ্ত একজন বীর যোদ্ধা, তিনি যখন জামাতের সঙ্গে জোট করলেন তখন বোঝাই যায় যে বাংলাদেশের রাজনীতি যারা করেন তাদের বেশিরভাগই বোধহয় ক্ষমতার রাজনীতি করতে চান, আদর্শের রাজনীতির চাইতে ক্ষমতার রাজনীতি বেশি করতে চান। যে প্রত্যাশাটা এনসিপিকে ঘিরেছিল যে তারা অন্তত ক্ষমতার রাজনীতি করতে চায় না, আদর্শের রাজনীতি করতে চায়, তাদেরও এই জোট ভুক্তি প্রমাণ করে দেয় যে তারাও আসলে এমপি মন্ত্রী হওয়ার জন্যই এত কিছু করছে। জুলাই আন্দোলনটাও ছিল তাদের আসলে ক্ষমতায় যাওয়ার আন্দোলন, এমপি মন্ত্রী হওয়ার আন্দোলন। আদর্শিক আন্দোলন যদি থাকতো তাহলে নতুন রাজনৈতিক বাস্তবতা বন্দোবস্ত যেটা তারা দেখাতে চেয়েছিলেন সেটা দেখাতে পারছেন না বলে তার দলেরই বিভিন্ন জন মন্তব্য করে সরে যাচ্ছেন। তাসনিম জারার পদত্যাগের পরে আজকে বড় মুখ যুগ্ম আহ্বায়ক তাসনুভা জেবিন তিনি পদত্যাগ করেছেন। সেই খবরটা নিশ্চিত করেছে ডেইলি স্টার। ডেইলি স্টারের শিরোনামটা দেখে নিতে পারেন, এবার এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিনের পদত্যাগ। দলের প্রতি অবিশ্বাস ও অনাস্থা জানিয়ে পদত্যাগ করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তিনি পদত্যাগের কারণ জানান এবং জামাত ইসলামের সঙ্গে জোট গঠনের প্রক্রিয়া নিয়ে আপত্তি তোলেন। এর একদিন আগে শনিবার দল থেকে পদত্যাগের ঘোষণা দেন তাসনিম জারা। তাসনুভা তার পোস্টে লেখেন, আপনারা অনেকে ভাবছেন হয়তো জামাতের সঙ্গে জোটে ঐতিহাসিক কারণ বা নারী বিষয়ের কারণে আমার আপত্তি। এর চেয়েও ভয়ঙ্কর যে কারণ সেটা হলো যে প্রক্রিয়ায় এটা হয়েছে, এটাকে রাজনৈতিক কৌশল, নির্বাচনী জোট ইত্যাদি লেভেল দেয়া হচ্ছে। আমি বলবো এটা পরিকল্পিত, এটাকে সাজিয়ে এ পর্যন্ত আনা হয়েছে। কি ভয়ঙ্কর মন্তব্য। তিনি বলছেন যে এটা আসলে নতুন করে নাটক করে বোঝানোর কিছু নেই, এটা পূর্ব পরিকল্পিত, এটা পরিকল্পিত, এটা শুরু থেকেই ছিল, এই সম্পর্কটা শুরু থেকেই ছিল, এটার শুধুমাত্র আনুষ্ঠানিক জানান দেয়া হলো এখন এসে। তিনি অভিযোগ করেন, দলের শীর্ষ নেতৃত্ব প্রার্থীদের মনোনয়ন ও আসন সমঝোতার মাধ্যমে স্বতন্ত্র নির্বাচন করার সুযোগও সীমিত করেছে। তবে তিনি দল থেকে পদত্যাগ করলেও এই মুহূর্তে স্বতন্ত্র নির্বাচন করবেন না বলেও জানিয়েছেন। অর্থাৎ তিনি নির্বাচনের মধ্যেই নেই, তার মানে তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে গেল। তাসনুভা বলেন, এনসিপি থেকে শুরু করে যে গণপরিষদ, সেকেন্ড রিপাবলিক, মধ্যপন্থার নারী, বিভিন্ন জাতিসত্তাকে নিয়ে রাজনীতি করার কথা বলছে, সেটা ধারণ করে যে কয়জন পার্টিতে ছিল তাদের মধ্যে আমি একজন, এই পার্টির একজন ফাউন্ডার মেম্বার আমি। তবে এত কিছুর পরও এই দল ছেড়ে যাওয়া তার সামনে আর কোনো সম্মানজনক, তাছাড়া আর কোনো তার সামনে সম্মানজনক অপশন ছিল না বলেও তিনি দাবি করেছেন যে দল ছাড়া ছাড়া আর কোনো অপশন তার ছিল না। নাম উল্লেখ না করে পোস্টের এক জায়গায় তিনি বলেন, এক শীর্ষ নেতা আর এক শীর্ষ নেতার সাথে যে মাইনাসের রাজনীতি করে ওখানে সেটা ভয়ঙ্কর। এরা নিজেদের মধ্যে রাজনীতি করতে এত ব্যস্ত, এরা কখনো দেশের জন্য নতুন একটা মধ্যপন্থার বাংলাদেশপন্থী রাজনীতি করতে পারবে না।
তাসনুভা জাবিনের মতো শীর্ষ নেত্রী যখন এই অভিযোগ করেন তখন সেই অভিযোগটাকে খুবই গুরুত্ব দিতে হয়। 28শে ফেব্রুয়ারি ঘোষণাপত্র থেকে শুরু করে সবশেষ ডেইলি স্টারের ডিবেটে বলা কথা শীর্ষ নেতারা কতটুকু ধারণ করে সময় মতো মিলিয়ে নিতেও বলেন তিনি। জামাতের সঙ্গে জোট করার প্রসঙ্গে তিনি বলেন, এনসিপি স্বতন্ত্র স্বকীয়তা নিয়ে দাঁড়িয়ে গেলে যে কারো সাথে রাজনৈতিক জোটে অসুবিধা ছিল না, সেটা 5 বছর পর হতো, ঠিক প্রথম নির্বাচনেই কেন? কিন্তু আর সব অপশনকে ধীরে ধীরে রাজনীতি করে বাদ দেওয়া হয়েছে যাতে জামাতের সাথে জোট ছাড়া কোনো উপায় না থাকে। এটা কোনো রাজনৈতিক কৌশল না, এটা পরিকল্পনা। কি ভয়ঙ্কর ব্যাপার! বলেছেন যে অন্য যত সব কৌশল ছিল সেগুলোকে পরিকল্পিতভাবে শেষ করে দেওয়া হয়েছে, শেষ করে দিয়ে জামাতের সঙ্গে জোট করা ছাড়া আর কোনো বিকল্প রাখা হয়নি। এটা কোনো বাস্তবতার কারণে নয়, এটা একেবারে পরিকল্পিত মিশন। তার মানে হচ্ছে এনসিপি এবং জামাতের যে সখ্যতা, যে হৃদ্যতা, এটা ঐতিহাসিক, এটা পুরনো, এটা পরিকল্পিত। দলের নেতারা পুরো জুলাইকে নিয়ে রাজনৈতিক কৌশলের নাম করে তুলে দিচ্ছে জামাতের হাতে, জুলাইকে জামাতের হাতে তুলে দেওয়া হচ্ছে, এই ভয়ঙ্কর অভিযোগও করেছেন। এই অভিযোগ অবশ্য সামান্তা শারমিনও করেছেন, যদিও তিনি পদত্যাগ করেননি। তাসনুভা জাবিন অনেক বড় লেখা লিখেছেন, এত লেখা পড়তে গেলে সময় যাবে, মোদ্দা কথা আপনারা বুঝে ফেলেছেন। তিনি বলার চেষ্টা করেছেন যে এনসিপির যারা নেতৃত্বে আছেন তারা মূলত জামাতেরই লোক, জামাতের সঙ্গেই তাদের পুরনো সম্পর্ক এবং সেই পুরনো সম্পর্ক শুধুমাত্র এখন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হলো, এর আগে প্রকাশ হয়নি। অন্য যত অপশন ছিল সেই অপশনগুলোকে টেকনিক্যালি কৌশলে সরিয়ে দেওয়া হয়েছে এমনভাবে যে জামাতের সঙ্গে জোট করা ছাড়া যেন আর কোনো উপায় না থাকে, এটা বোঝানো যায়। কিন্তু এসবই পরিকল্পিত পরিকল্পনা। এই কথা তিনি যখন বলছেন তখন আরেকটি গণমাধ্যম বলছে, সেই শিরোনামটা দেখুন, সেখানে বলছে পদত্যাগের ব্যাপারে স্পষ্ট বার্তা এনসিপির আরও দুই নেত্রীর। সেখানে এই দুই নেত্রী সামান্তা শারমিন এবং মনিরা শারমিন। মনিরা শারমিন, সামান্তা শারমিন দুইজনের কেউই পদত্যাগ করেননি। পদত্যাগ না করলেও মনিরা শারমিন তিনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। নওগাঁ ৫ আসন থেকে তার নির্বাচন করার কথা ছিল, তিনি ঘোষণা দিয়েছেন তিনি আর নির্বাচন করবেন না, অর্থাৎ এই জোটে থেকে তিনি নির্বাচন করবেন না, যদিও তিনি পদত্যাগ না করার সিদ্ধান্ত নিয়েছেন। সামান্তা শারমিনও বলেছেন জুলাইকে জামাতের হাতে তুলে দেওয়া হচ্ছে, তিনি প্রচণ্ড সমালোচনা করেছেন, কিন্তু বলেছেন যে এনসিপি ছেড়ে দেওয়ার কোনো যৌক্তিক কারণ আমি দেখতে পাচ্ছি না, অর্থাৎ তিনি এনসিপিতে থেকে যাচ্ছেন, জামাত জোটকে মেনেই নিচ্ছেন।
তাকে নিয়ে একটি গণমাধ্যম বলছে, তার শিরোনামটা দেখে নিন, সেখানে তিনি বলছে কিছু মানুষ আসনের বিনিময়ে এনসিপির মূল আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হলো। আরেক জায়গায় তিনি বলছেন জুলাইকে জামাতের হাতে তুলে দেয়া হলো। এরকম মন্তব্য করছেন বটে, কিন্তু তিনি পদত্যাগ করেননি, তিনি থেকে গেছেন। এদিকে সাবেক বাগছাসের নেতা আব্দুল কাদের, তাকে নিয়ে গণমাধ্যমের একটি রিপোর্ট দেখুন। সেখানে বলা হচ্ছে নাহিদ ইসলামরা মানুষের আবেগ নিয়ে এভাবে প্রতারণা না করলেও পারতেন, এই ভয়াবহ কথা তিনি বলছেন। সেখানে তিনি বলছেন যে আগস্টের 5 তারিখ রাতে জামাত নেতার বাসায় মিটিং দিয়ে যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটা আজ এসে পূর্ণতা পেয়েছে। এই দীর্ঘ প্রক্রিয়ায় যারা নিরলস পরিশ্রম করেছেন তাদেরকে জানাই অভিনন্দন। তবে নাহিদ ইসলামরা মানুষের আবেগ নিয়ে এইভাবে প্রতারণা না করলেও পারতেন। আব্দুল কাদের বলেছেন যে গত 5 মানে জুলাই আন্দোলনের পর যে 5 আগস্ট, সেই 5 আগস্ট রাত থেকে রাতে যে মিটিংটা, তাদের সখ্যতার মিটিং শুরু হয়েছিল, সেটা আজকে এসে পরিপূর্ণতা লাভ করলো। তার মানে তিনিও বলছেন যে এই সখ্যতা আসলে পুরনো সখ্যতা, লোক দেখানো আলাদা একটা জায়গা নির্ধারণ করা হয়েছিল, এটা লোক দেখানোর জন্য, মানুষের আয়ু আস করার জন্য, আসলে তারা একই মানে ঘরের সন্তান, ঘরের সন্তান ঘরে ফিরে গেছে, এমনটা বোঝাতে চেয়েছেন। এদিকে মনিরা শারমিনকে নিয়ে আরেকটি নিউজ করেছে আরেকটা পত্রিকা। তিনি এনসিপির বড় নেত্রী, তাকে নিয়ে বলছে, সেই শিরোনামটা দেখুন, সেখানে বলছে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন এনসিপির প্রার্থী মনিরা শারমিন। সেখানে বলা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন নওগাঁ 5 আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনীত এই প্রার্থী। রোববার এই ঘোষণা, অর্থাৎ আজকে এই ঘোষণা তিনি দিয়েছেন। এত কিছু হচ্ছে এনসিপিতে, এনসিপি জামাতের সঙ্গে গেল, এই প্রেক্ষাপটে এনসিপির দ্বিতীয় শীর্ষ নেতা আক্তার হোসেন, যাকে অনেকেই প্রথম থেকেই মনে করতেন যে এনসিপির ভেতরে যে ইসলামপন্থী কিংবা জামাতপন্থী গ্রুপটা, তাদের অন্যতম লিডার তিনি আক্তার হোসেন, তিনি বলছেন যে কয়েকজনের পদত্যাগ দলে কোনো প্রভাব পড়বে না। আক্তার হোসেনের এই বাক্য, তার মানে হচ্ছে যে তারা মনে করছে এনসিপির তাতে কোনো সমস্যা হবে না। সমস্যা না হওয়ারই কথা, কারণ জামাতের সঙ্গে জোট করার মাধ্যমে তারা যদি সংসদে যেতে পারে কিংবা তারা যদি সংখ্যাগরিষ্ঠ আসন পায়, ক্ষমতায় যেতে পারে, ক্ষমতায় গেলে তো নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হচ্ছেন। তো নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হওয়ার এই সুযোগটা অন্য কোনো দল, বিএনপি নিশ্চয়ই দেবে না। সুতরাং জামাত যেহেতু দেবে, সেহেতু এই সুযোগটা লুফে নেওয়া হয়েছে। এই প্রধানমন্ত্রী হওয়ার তত্ত্বটাও কিন্তু আব্দুল কাদের তিনি ফেসবুক পোস্টে জানিয়েছেন যে জামাতের সঙ্গে সমঝোতা হয়েছে, পশ্চিমারা যেহেতু জামাতের প্রধানমন্ত্রী কিংবা বিরোধী দলীয় নেতা চান না, সেহেতু সর্বোচ্চ আসন পেলে প্রধানমন্ত্রী, আর বিরোধী দলে যাওয়ার মতো অবস্থান হলে বিরোধী দলীয় নেতা হবেন নাহিদ ইসলাম। এত বড় সুযোগ নাহিদ ইসলাম কেন হারাবেন?
এখন প্রশ্ন হচ্ছে যে শেষ পর্যন্ত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম নিয়ে কি হয় সেটা দেখার অপেক্ষা। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? এনসিপি যখন জামাতের সঙ্গে জোট করলো তখন তার চাইতেও বড় খবর হতে পারতো যেটা বড় খবর হয়নি সেটা হচ্ছে বীর বিক্রম কর্নেল অলির জামাত জোটের সঙ্গে যোগদান করা। এবং এই একটা ঘটনাই বলে দেয় যে রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছু নেই, আর বাংলাদেশের রাজনীতি বোধহয় অনেক আগেই আদর্শ হারিয়ে ফেলেছে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।